বন্ধুরা, অবশেষে কেন তোমাদের ভেতরের দেবতা জাগতে চলেছে সত্যি জানলে তোমরা হকচকিয়ে যাবে। নমস্কার বন্ধুদের, জয় মাতাজি, হর হর মহাদেব। তো কুম্ভ রাশির আমার প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগত আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, তুমি কি জানো তোমার ভেতরে একটা দেবতা ঘুমিয়ে আছে, যিনি এখনই জাগতে চলেছে? হ্যাঁ, সেই দেবতা তোমাকে এমন শক্তি দেবে যা তুমি কখনো কল্পনাও করনি। প্রতিটা সমস্যা, প্রতিটা ব্যথা, প্রতিটা ধোঁকা তোমাকে ভাঙতে নয়, তোমার ভেতরে সেই দেবতাকে জাগানোর জন্য এসেছে। যখন তুমি ভাববে সব শেষ হয়ে গেছে, তখন বুঝে নিও ঠিক এখান থেকেই শুরু। তোমার আত্মা এখন কম্পমান, শক্তি বদলাচ্ছে আর একটা নতুন সচেতনতার জন্ম নিচ্ছে। এখন তুমি আগের মতো আর নেই, তুমি এক নতুন যুগের জন্য প্রস্তুত। তাই প্রস্তুত হও, কারণ আসন্ন দিনে তোমার মধ্যে এমন একটা শক্তি জেগে উঠবে যা পৃথিবী চিনতে পারবে না, কিন্তু তুমি নিজে সেটা অনুভব করবে। এখনই সময় তোমার ভেতরের দেবতাকে জাগানোর। আমি তোমাকে বলি, তোমার দেহের মধ্যে ঈশ্বর বা শক্তির বাস আছে এবং খুব শিগগিরই সেই শক্তি তোমার মধ্যে প্রকাশ পাবে। কিন্তু এটা কিভাবে হবে, এর পদ্ধতি কি থাকবে, আর এই সময় তোমাকে কোন কোন বিষয় মাথায় রাখতে হবে, খেয়াল রাখা উচিত, এই সব বিষয়ের সম্পূর্ণ তথ্য আমি আপনাদের এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এতে অনেক এমন কথা আছে যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। তো চলুন শুরু করি। প্রথমেই বন্ধুরা, আমি আপনাদের একটা জরুরি তথ্য দিতে চাই। এই ভিডিওতে যা কিছু বলা হচ্ছে সেগুলো কোনোভাবেই অফিসিয়াল বা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত নয়। এই ভিডিওটি জ্যোতিষশাস্ত্র এবং আধ্যাত্মিক অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি, তাই একে তুমি যেন বিশ্বাস আর ভক্তির চোখে দেখো, কোনো বৈজ্ঞানিক সত্য হিসাবে নয়। কারণ তোমার ভেতরের দেবতা প্রকাশ পেতে চলেছে। এটা কোনো সাধারণ ব্যাপার না, বরং এমন একটা রহস্য যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। মন দিয়ে শুনো, কারণ যা আমি বলতে যাচ্ছি তা শুধু তোমাকে চমকে দেবে না, তোমার শত্রুদের রাতের ঘুমও হারাম করে দেবে। দেখো বন্ধু, মানুষ যখন বারবার পড়ে, ভেঙে পড়ে, ঠকায়, তারপরও হার মানে না, বুঝে নাও তার ভিতরে কিছু অসাধারণ ঘটে যাচ্ছে। সেটি আর কিছু না, তোমার ভেতরে দেবতা আছে, যেটা এখন পর্যন্ত ঘুমিয়েছিল, কিন্তু এখন জাগার সময় এসেছে। এই শক্তিটাই তখন প্রকাশ পায় যখন সময় তোমাকে ভেঙে ফেলতে চায়, কিন্তু তুমি ভাঙতে রাজি হও না। ঠিক তখনই ভিতরের শক্তি বদলাতে শুরু করে, যখন আত্মা কম্পিত হতে থাকে আর মানুষ তার আসল শক্তি চিনতে শুরু করে। এখন বুঝবা না যে এটা শুধু আত্মিক জাগরণের ব্যাপার না বন্ধু, এটা অনেক গভীর খেলা। যখন তোমার ভেতরের দেবতা জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ডের সব শক্তি তোমার পাশে এসে দাঁড়ায়। যে রাস্তা বন্ধ ছিল সেগুলো খুলে যায়, সব দরজা খুলতে শুরু করে। যারা তোমার বিরুদ্ধে ছিল তাদের চালাকি তাদের নিজের ওপর ভর করে পড়ে। এটাই সেই মুহূর্ত যখন তোমার ভাগ্য পাল্টে যায় এবং তোমার শত্রুদের অস্তিত্ব শেষ হওয়া শুরু হয়। তোমার শত্রুরা ভাবছে তারা তোমাকে হারিয়েছে, তোমাকে ছোট করে দেখিয়েছে, কিন্তু আসলে তারা তোমার ভেতরের দেবতাকে জাগিয়ে তুলেছে। এখন তোমার প্রতিটি পদক্ষেপ শক্তিতে ভরা থাকবে, প্রতিটি কথায় প্রভাব থাকবে এবং প্রতিটি নজরে এমন একটা তেজ থাকবে যা অন্যায়কে পুড়িয়ে ছাই করে দেবে।
কারণ যখন ঐশ্বর্য প্রকাশ পায় তখন অন্যায় নিজে থেকেই মুছে যায়। এখন সময় এসেছে তোমাকে নিজের ভেতরটা দেখতে হবে। তোমার আসল শক্তিটা চিনে নাও আর এই মহাজাগরণের পরিবর্তনটা গ্রহণ করো। যেই যেই বাধা তোমার পথে এসেছে, আসলে ওগুলো তোমার ভিতরের আগুনকে আরও জ্বালানোর জন্য এসেছে। আর যখন সেই আগুন তার চূড়ায় পৌঁছাবে তখন আর কেউ তোমাকে থামাতে পারবে না। তো বন্ধু, প্রস্তুত হয়ে যাও, কারণ এটা শুধু জাগরণ নয়, এটা পুনর্জন্মের সময়। তোমার ভেতরের দেবতা এখন প্রকাশ পেতে চলেছে, আর সঙ্গে সঙ্গে তোমার জীবনের সব অন্ধকার রাতের শেষ হবে। তোমার শত্রুরাও দেখবে, যারা তোমাকে ছোট করে দেখেছে, ঠিক তারা এখন তোমার ধ্বংসের কারণ হতে যাচ্ছে। সময় তোমার পক্ষেই আছে, ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে রয়েছে। শুধু বিশ্বাস রাখো, কারণ এখন তোমার ভেতরের দেবতা তার শক্তি দিয়ে পুরো পৃথিবীকে নাড়িয়ে দেবে। বন্ধুরা, আমি তোমাদের জানাতে চাই যে এই ভিডিওতে তুমি শুধু তোমাদের রহস্যগুলোই জানতে আসোনি, বরং তুমি জানতে চাও কিভাবে তোমার শক্তি কাজে লাগাবে, কিভাবে এই পৃথিবীতে এগিয়ে যাবে এবং তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ দেবে।
অনেকেই জীবনে ভাবেন, শেষ পর্যন্ত আমাদের ভিতরে এমন কি শক্তি আছে যা বারবার আমাদের বড় কিছু করার প্রেরণা দেয়, যা আমাদের অন্যদের থেকে আলাদা করে। আর বন্ধু, সত্যি কথা হলো তোমাদের ভিতর সেই শক্তিই আছে যা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। শুধু দরকার সেই শক্তিটা চিনতে, বুঝতে আর ঠিক পথে ব্যবহার করতে। আগে আমি তোমাদেরকে এটা বলতে চাই, তোমরা বড় বড় স্বপ্ন দেখো, আর এটা কোনো ছোট ব্যাপার না, কারণ স্বপ্ন দেখা হলো সফলতার প্রথম ধাপ। কিন্তু বড় কথা হলো, তোমরা স্বপ্ন শুধুমাত্র রাতে দেখো না, দিনের আলায় খোলা চোখে দেখো। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি সবসময় ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন তিনি তোমাকে সফলতা দেন, উন্নতি করে জীবন সেই স্তরে নিয়ে যান যার স্বপ্ন তুমি সবসময় দেখেছিলে। তুমি পূজা পাঠ করো, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো আর পুরো মন দিয়ে বিশ্বাস করো যে পরিশ্রমী মানুষ কখনো হার মানে না। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা নিজের স্বপ্ন পূরণ করার জন্য দিনরাত পরিশ্রম করো। কেউ পড়াশোনায়, কেউ ব্যবসায়, কেউ ক্যারিয়ার গড়তে, প্রত্যেকেই নিজের মতো পুরো চেষ্টা করো। কিন্তু দুঃখের বিষয় হলো, এত পরিশ্রম সত্ত্বেও অনেকবার স্বপ্ন অসম্পূর্ণ থেকেই যায়। আর বন্ধুরা, আমি আপনাদের এটা বলতেই চাই যে সেই দেবতার নাম শুনে আপনার চোখে অশ্রু চলে আসবে। আপনি ভাবছেন নিশ্চয়ই শেষ পর্যন্ত সেই দেবতাকে। এখনই আমি আপনাদের বলবো, তাই পুরো মন দিয়ে ভিডিওটা দেখুন। প্রত্যেকে জীবনে তাদের ভালো মুহূর্তের অপেক্ষায় থাকে, প্রত্যেকে জীবনে সবচেয়ে বড় এবং বিশেষ দিনের অপেক্ষায় থাকে। আর আমি আপনাদের সবাইকে বলতে চাই, আপনার জন্য সেই বড় দিন আসছে। আপনি চান এই পৃথিবীতে আপনার আলাদা পরিচয় গড়ে উঠুক, আপনার একটা আলাদা ইমেজ তৈরি হোক, এবং সেটাই সম্ভব হবে। দেবী দেবতাদের করুণা পেয়ে আপনি আপনার ক্ষমতাগুলো চিনতে পারবেন এবং সেগুলো সঠিকভাবে ব্যবহার করবেন। আপনি চান যে এখন থেকে আপনার জীবনে দুঃখ না আসুক, সমস্যা কম হোক, আর ভয়ের কোনো জায়গা না থাকে, কারণ আপনি সবসময় ভালোভাবে বাঁচার কথা ভাবছেন, সবসময় ভালো থাকার চেষ্টা করেছেন। এ কারণেই এখন আপনার সঙ্গেও ভালো কিছু ঘটবে। কিন্তু এর জন্য একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সবসময় মনে রাখতে হবে, যেটি শক্তি আপনার মধ্যে আছে। আপনি নিজেকে বড় মনে করুন বা না করুন, যতক্ষণ না আপনি নিজের পরিচয় আর আপনার দায়িত্ব নিজের কাছে নেন, ততক্ষণ আপনি শুধু একজন সাধারণ মানুষই থাকবেন।
মানুষ তো মানুষই, কারো ওপর নির্ভর না হওয়া, কারো অপেক্ষা না করা। তুমি নিজেই তোমার শক্তি ব্যবহার করবে আর নিজের দুনিয়া নিজে গড়বে। মনে হয় যেন অদৃশ্যতম বাধা পথে এসে দাঁড়িয়েছে। কখনো পরিস্থিতি সাথ দেয় না, কখনো মানুষ সাথ ছেড়ে যায়, আবার কখনো আত্মবিশ্বাস দুলতে শুরু করে। তখন মানুষ ভাবতে থাকে হয়তো ভাগ্য তার সাথ নেই। কিন্তু বন্ধুরা, আমি তোমাদের বলতে চাই যে এখন সেই সময় খুব কাছেই এসে গিয়েছে যখন তোমার জীবনের এই সব বাধা এক এক করে শেষ হয়ে যাবে। সেই শক্তি যা তোমার ভিতর সবসময় ছিল, এখন প্রকাশ পেতে চলেছে। এই শক্তি তোমাকে শুধু তোমার স্বপ্নের কাছেই নিয়ে যাবে না, বরং এমন উচ্চতায় পৌঁছে দেবে যা তুমি কখনো কল্পনাও করনি। কিন্তু এর জন্য তোমাকে একটা জিনিস অবশ্যই বুঝতে হবে, এখন পর্যন্ত তোমার স্বপ্ন কেন পূর্ণ হয়নি। দেখো, অনেক সময় আমাদের জীবনের বাধাগুলো আমাদের নিজের চিন্তা থেকেই তৈরি হয়। যখন আমরা নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলি, যখন আমরা ভয় বা ব্যর্থতাকে জায়গা দিয়ে দিই, তখন আমাদের অন্তরের শক্তি দুর্বল হয়ে যায়, আর তাই আমাদের চেষ্টা সফল হয় না। কিন্তু যত তাড়াতাড়ি তুমি নিজেকে যখন তুমি নিজেকে চিনতে শুরু করবে, নিজের ভাবনাগুলোকে ইতিবাচক করবে আর তোমার শক্তিকে সঠিক পথে লাগাতে শুরু করবে, তখন গোটা ব্রহ্মাণ্ড তোমার পাশে কাজ করতে থাকবে। তাই বন্ধুরা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আগামী কিছু মিনিটে আমি তোমাদের বলবো কিভাবে তোমার ভিতরের শক্তিকে জাগিয়ে তোমার জীবন পুরোপুরি বদলে ফেলতে পারো। এখন জানবো সেই সাধনা, সেই বিশ্বাস আর সেই দৃষ্টিভঙ্গি যা তোমার ভাগ্যের দিশাই পাল্টে দেবে। এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা পথপ্রদর্শন যা তোমাকে বুঝিয়ে দেবে তোমার নিজের শক্তি কতটা মূল্যবান। সেটা তো সবসময় তোমার ভিতরে ছিল, এখন শুধু সময় এসেছে সেটা জাগানোর। আর আমি তোমাকে এটা বুঝিয়েও দিতে চাই যে অনেকেই হয়তো ভাবছে, ওরে আমি তো বেশ বুদ্ধিমান, এত ভিডিও দেখেছি, অসংখ্য উপায় করেছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না। তো একটু থামো, কারণ আমি বিশ্বাসের সঙ্গে বলতে চাই, যা আমি এই ভিডিওতে বলবো তা তুমি আজ পর্যন্ত কখনো করনি। আমি সম্পূর্ণ আত্মবিশ্বাস আর গ্যারান্টি দিয়ে এটা বলছি। সব তথ্য তোমাকে এই ভিডিওতেই দেওয়া হবে, কিন্তু তার আগে তোমাকে একটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বুঝতে হবে।
আসলে এই সময় ব্রহ্মাণ্ডে গ্রহগুলোর অবস্থানের যে বিশেষ মিলন ঘটছে সেটা সাধারণ কিছু নয়। এই মিলন ইঙ্গিত দিচ্ছে যে তোমার সত্যি যত তাড়াতাড়ি সামনে আসবে, ঠিক তত তাড়াতাড়ি একটা বড় হুল্লোড় পড়বে। এখন তুমি ভাবছো ওই হুল্লোড় কোথায় পড়বে? তোমার বাড়ি পরিবারে নাকি তোমার শত্রুদের মধ্যে? আমি তোমাকে স্পষ্ট করে বলতে চাই, তোমার বাড়ি পরিবারে কোনো অশান্তি হবে না, বরং ওখানে আনন্দের পরিবেশ থাকবে। তোমার নিজের মানুষরা তোমার পাশে থাকবে, তোমাকে সমর্থন দেবে, উন্নতি দেখে গর্ব অনুভব করবে তুমি। কিন্তু দুঃখের কথা, তোমার শত্রুরা যারা এতদিন তোমার পথে বাধা দিত, তারা ভেবে বসবে এটা কিভাবে সম্ভব হলো। তারা বুঝতেই পারবে না যে যেই মানুষটা গতকাল পর্যন্ত শান্ত ছিল, আজ এত শক্তিতে পূর্ণ হয়ে উঠল।
তারা ভয় পেতে শুরু করবে, কারণ এখন তোমার শক্তি তাদের সামনে প্রকাশ পেতে যাচ্ছে। ন্যায়ের চাকা এখন ঘুরতে শুরু করেছে এবং এই চাকা থামবে না। তুমি যত অন্যায়, যত বাধা সহ্য করেছ, সেই সবই এখন তোমার মাধ্যমে ন্যায়ের রূপ নেবে। তুমি তোমার শক্তি ব্যবহার করে এক এক করে সবাইকে জবাব দেবে, কিন্তু কোনো রাগ বা বদলার অনুভূতি থেকে নয়। ধর্ম আর সত্যের পথে চললে এই শক্তি তোমাকে তোমার অধিকার আর সম্মান পর্যন্ত নিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা, এই মুহূর্তে একটি দিব্য দেবতা তোমার সাথে আছেন, যিনি তোমার শক্তিকে আরও বেশি প্রবল করে দিচ্ছেন। এ দেবতা তোমার পথপ্রদর্শক, তোমার রক্ষা করছেন এবং প্রতিটি পদক্ষেপে তোমাকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছেন। মনে রেখো, এক শক্তি কেবল অন্য শক্তিই বুঝতে পারে, আর এই কারণেই তুমি এই পরিবর্তনগুলো তোমার ভিতরে অনুভব করতে পারছো। মাঝে মাঝে হঠাৎ করে তোমার শরীর জুড়ে শক্তি ভরে ওঠে, মন নতুন উদ্দীপনায় ভরে যায়, বা তারপর কোনো অদৃশ্য সংকেত মেলে। এটা সবই যেরকম হচ্ছে তেমনটা না, এটাই সেই দিব্য শক্তি যা তোমার ভিতরে জেগে উঠছে এবং যা তোমাকে তোমার আসল উদ্দেশ্যের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি কঠোর কথা বলছি, কারণ আমার রাগের পিছনে একটা গম্ভীর কারণ আছে। তোমার শক্তি, তোমার জোর আর তোমার আত্মবিশ্বাস এখন তোমার পরিচয় হয়ে উঠবে। ব্রহ্মাণ্ডের প্রতিটি গ্রহ, প্রতিটি তারা এখন তোমার পক্ষে কাজ করছে। শুধু দরকার বিশ্বাস ধরে রাখার আর সেই শক্তিটা গ্রহণ করার যা সবসময় তোমার ভিতরেই ছিল। আর বন্ধু, আমি তোমাকে এটা বলতেই চাই যে ওই দেবতার নাম শুনে তোমার চোখের যে জল আসবে, থামা মুশকিল হয়ে যাবে। আপনি ভাবছেন শেষ পর্যন্ত সেই দেবতা কে? তাই শুধু পুরো মন দিয়ে ভিডিওটা দেখুন। জীবনে সবাই তার ভালো মুহূর্তগুলোর অপেক্ষায় থাকে। সবাই সেই দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে যখন তার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আসবে। আর আমি আপনাদের সবাইকে বলতে চাই যে তথ্য অনুযায়ী আপনার জন্য সেই বিশেষ দিন এখন খুব শীঘ্রই আসতে চলেছে। সেই দিন যখন আপনি আপনার সত্যিকারের পরিচয় অনুভব করবেন এবং আপনার শক্তিগুলো বুঝতে পারবেন। আপনি যেন এই পৃথিবীতে আপনার একটা আলাদা পরিচয় গড়ে উঠুক, আপনার জীবনের একটা অনন্য ছবি চলতে থাকুক। দেবদেবীদের আশীর্বাদে তুমি তোমার শক্তিগুলো চিনে নেবে এবং সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে শিখবে। এখন তুমি চাও তোমার জীবনে আর কোনো কষ্ট না আসুক, সমস্যা শেষ হোক। তুমি কখনো খারাপ দিনের কথা ভাবোনি, তুমি সবসময় ভালো জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ আর সুখের মুহূর্তের কথা ভেবেছ। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো, এগুলো সব তোমার করমফল। কিন্তু এর জন্যে একটা ব্যাপার সবসময় মাথায় রাখতে হবে, শক্তি তোমারই থাকুক। তুমি যতই বড় আর সক্ষম হও না কেন, যতক্ষণ না তুমি নিজের পরিচয় আর দায়িত্ব নিজের কাছে রাখবে, ততক্ষণ আপনি শুধু একজন সাধারণ মানুষই থাকবেন। আপনার শক্তিগুলো তখনই পুরোপুরি কাজ করবে যখন আপনি সেগুলো সঠিকভাবে ব্যবহার করবেন। আর সবচেয়ে বড় কথা, এখন আপনাকে কারো অপেক্ষা করতে হবে না আর কারো ওপর নির্ভর থাকতে হবে না। আপনি নিজেই আপনার শক্তিগুলো ব্যবহার করবেন, নিজের জীবন সাজাবেন আর নিজের পথ নিজেই ঠিক করবেন। এই সময় এই শক্তি আপনার, আর এখন আপনার জীবনে সেই পরিবর্তন আসতে চলেছে যার জন্য আপনি সব সময় অপেক্ষা করছিলেন। কিন্তু বন্ধুরা, যতক্ষণ আপনি নিজের শক্তির সঠিক উপলব্ধি পাননি, ততক্ষণ এটা জরুরি যে আপনি অন্যদের সাহারা নিন, শিখুন আর বুঝুন। কখনো ঘামান্ড করবেন না, কারণ সত্যিকারের শক্তি সবসময় নম্রতায় লুকিয়ে রাখে। আপনি সবসময় অন্যদের কথা মনোযোগ দিয়ে শুনে আসছেন, আর আজও এই ভিডিওটা পুরো মনোযোগ আর আগ্রহ দিয়ে দেখছেন।
আপনি জানেন যে কোনো কিছু শেখা বা পাওয়ার জন্য সময় লাগে, আর এই বুঝদারি আর ধৈর্যই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। আপনার মধ্যে সেই ধৈর্য আছে, সেই মনোযোগ আছে যা আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। এই অভ্যাস আপনাকে শুধু সফল করবে না, বরং পৃথিবীতে আপনার পরিচয়ও গড়ে দেবে। হয়তো আপনি কখনো ভাবেননি যে একজন সাধারণ মানুষের শক্তি এতটা বাড়তে পারে।
যেদিন সে পুরো দুনিয়াকে নিজের ইশারায় নাচাতে শুরু করবে। কিন্তু এখন সেই দিন আসতে চলেছে, খুব শিগগিরই তোমার শরীরের ভিতর লোকানো দেবতা সামনে আসবে। আর বন্ধুরা, কোথাও না কোথাও তুমি এটা অনুভব করছো, শুধু এখনও কেউ এর গুরুত্ব বুঝতে পারছে না, আর তুমি নিজেও পুরোপুরি প্রকাশ করতে পারছো না। কিন্তু যখন এই শক্তি নিজেই কথা বলতে শুরু করবে, তখন তুমি এর পুরো ক্ষমতা আর বাস্তবতা বুঝতে পারবে, আর দুনিয়ার মানুষরাও এটা দেখতে পারবে। সবচেয়ে বড় প্রভাব পড়বে তোমার শত্রুদের ওপর, যারা কখনো তোমার পথে বাধা দিত, তাদের মুখ বন্ধ হয়ে যাবে। কিন্তু নিজের ধ্বংসকে আরামদায়ক শব্দ মনে করা মানে মৃত্যুকে স্বাগত জানানো। এটাই সেই পরীক্ষা যা তোমার আসল শক্তি আর সাহস প্রমাণ করবে। এখন শুধু অপেক্ষার পালা শেষ হতে চলেছে, তোমার লোকানো শক্তি সামনে আসতে চলেছে, তোমার পরিচয় মজবুত হতে চলেছে, আর তোমার শত্রুরাও এই অসাধারণ পরিবর্তনের সাক্ষী হতে চলেছে। তোমার শক্তি দেখে যারা কালকে তোমাকে হুমকি দিত, তারা এখন লজ্জায় মাথা নিচু করে ক্ষমা চাওয়ার জন্য বাধ্য হবে। তাই কখনো হতাশ হওয়া যাবে না। এজন্য তোমরা ভালো করে মনোযোগ দিয়ে দেখো। যখন তোমার শক্তি প্রকাশ পেলে আপনি অনুভব করবেন যে আপনার হৃদয়ের মাঝখান থেকে একটা তীব্র আর পবিত্র আলো বের হচ্ছে। এই আলোটাই আপনার ভিতরের শক্তির প্রতীক। এই আলো প্রকাশ পেলে আপনি আর অন্যরাও স্পষ্ট বুঝতে পারবেন যে এখন আপনার শক্তি জেগে উঠেছে। প্রত্যক্ষদর্শীদের মতে দুর্ঘটনাটা ড্রাগের স্টিয়ারিং ফেল হওয়ার কারণে হয়েছে। আপনার শক্তির প্রভাব নিজে থেকেই দেখা যাবে, আর সবাই সেটাকে দেখে আপনার ক্ষমতা আর পরিচয় বুঝতে পারবে। এই শক্তির প্রভাব এমন হবে যে অনেক কাজ নিজের থেকেই হয়ে যাবে। কম পরিশ্রমে সফলতা মিলবে, মিলতে থাকবে, আর আপনার জীবনে স্থিতিশীলতা আর সঙ্গতি আসবে। সাথে আপনার শরীরে যদি কোনো চোট বা ক্ষত থাকে, সেটা দ্রুত ভালো হয়ে যাবে। এই শক্তি শুধু আপনাকেই নয়, আপনার দেওয়া আশীর্বাদকেও প্রভাবিত করবে। যাদের আপনি আশীর্বাদ করবেন, তারা আপনার আশীর্বাদ থেকে উপকৃত হবে। মানুষ আপনাকে একজন ভালো এবং প্রভাবশালী মানুষ হিসেবে চিনতে শুরু করবে। আপনার উপস্থিতি, আপনার শক্তি আর আপনার পবিত্রতা সবাইকে প্রভাবিত করবে। মানুষ স্বাভাবিকভাবেই আপনার প্রতি সম্মান আর শ্রদ্ধা অনুভব করবে, আর আপনার জীবনে ইতিবাচক পরিবর্তনের ঢেউ বইবে। এখন সময় তুমি নিজের শক্তিটা চিনে নাও, ওটা গ্রহণ করো আর তোমার জীবনে তার আশ্চর্য প্রভাব অনুভব করো। তোমার শক্তি জেগে উঠলেই মানুষ জমে উঠবে তোমার চারপাশে, সমাজে তোমার সম্মান বাড়বে, মানুষ তোমার ব্যক্তিত্ব আর কাজ দেখে তোমাকে শ্রদ্ধা করতে শুরু করবে, তোমার আত্মবিশ্বাস আকাশ ছুঁয়ে যাবে। ধীরে ধীরে নিজেই বুঝতে পারবে যে ওই অলৌকিক শক্তি, ওই দেবতা তোমার ভেতর প্রকাশ পেয়েছে। কিন্তু বন্ধুদের, এটা মনে করো না যে এর মানে কেউ ভগবান হয়ে যাবে, একদম না।
এখন এর মানে শুধু এতটুকু যে আপনি একজন শক্তিশালী মানুষ হয়ে উঠবেন, যার উপস্থিতি আর শক্তি দেখে সবাই মুগ্ধ হবে। পৃথিবী আপনার সম্মান করবে, আপনার পূজা নয়, সম্মান করবে, আর আপনার জীবনে দেবতার মতো মর্যাদার অবস্থান আসবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, এটা সবই আপনার কর্মের ফল। এই শক্তি আর সম্মান কেবল আপনার চেষ্টা আর সঠিক পথে চলার ফলাফল। তার সাথে সাথে এটা আপনার আগের জন্মের করা পুণ্যের ফলও। বলা হয়, মানুষ যা আগের জন্মে করেছে তার ফল এই জন্মে ভোগ করতে হয়। যেখানে এই রুদ্র মন্ত্র গুঞ্জরিত হয়, সেখানে তন্ত্র মন্ত্র, কালো জাদু, নজরদোষ আর খারাপ শক্তিগুলো তৎক্ষণাৎ ছাই হয়ে যায়। তুমি সবসময় সঠিক পথ বেছে নিয়েছ, সবসময় ভালো কাজ করেছ, তুমি সবসময় সত্যকে মেনে চলেছ। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যতই সমস্যার মুখোমুখি হয়েছ, তুমি কখনো সত্যের পথ থেকে বিচ্যুত হওনি। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। এই শক্তিই তোমার জীবনকে মহান করে তুলবে। আর এই কারণেই এখন তোমার মধ্যে সেই দেবীয় শক্তি প্রকাশ পেতে চলেছে। আর আমি তোমাকে এটা জানাতে চাই, দেখো, এই কারণেই তোমার নাম ধীরে ধীরে বাড়ছে। হয়তো তোমার সামনে সবাই সেটা স্পষ্টভাবে দেখাচ্ছে না, কিন্তু গোপনভাবে তোমার অনেক আলোচনা হচ্ছে। মানুষ তোমার শক্তি, তোমার ব্যক্তিত্ব আর তোমার কাজ নিয়ে কথা বলছে। কিছু মানুষ এমনও থাকবে যারা তোমার বদনাম করার চেষ্টা করবে, কিছু মানুষ তোমাকে ছোট দেখানোর চেষ্টা করবে। কিন্তু বন্ধুরা, তোমার এটা নিয়েই হতাশ হওয়া উচিত না, বরং এর পেছনে একটা পজিটিভ মেসেজ লুকিয়ে আছে। এর মানে তোমার পরিচয় আর প্রভাব ছড়িয়ে পড়ছে আর মানুষ তোমার শক্তি অনুভব করছে।
প্রায় যারা মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, তাদের জনপ্রিয়তা আর সম্মানই সবচেয়ে বেশি থাকে। বুদ্ধিমত্তা আর আবেগের ভারসাম্য নিয়ে এটা বুঝতে হবে যে যার বিরুদ্ধে ষড়যন্ত্র হয়, তার মানে তারা আসলেই তোমার বাড়তে থাকা ক্ষমতা আর মর্যাদাকে ভয় পায়। এটা তোমার জন্য একটা ইঙ্গিত যে তুমি ঠিক পথে আছো আর তোমার প্রভাব ক্রমেই বাড়ছে। আমার প্রিয় বন্ধুদের, এই সব কিছু তোমার সঙ্গে আছে, এই শক্তি তোমার ভিতরেই আছে। কিন্তু জীবনে সবসময় কিছু চ্যালেঞ্জ আর কঠিন পরিস্থিতিও আসে। তোমাকে কিছু সমস্যা, দুঃখ আর ষড়যন্ত্রের মুখোমুখি হতে হবে। এটাই সেই পরীক্ষা যা তোমার আসল শক্তি আর সাহস দেখিয়ে দেবে। মাথায় রাখো, যেই যেই চ্যালেঞ্জ আসবে সেগুলো তোমার শক্তিকে আরও মজবুত করার জন্যই। কিন্তু বন্ধুরা, সেটা আলাদা কথা, তুমি যতই ভালো মানুষ হও, জীবনে সবসময় কিছু বিরোধী থাকবে। কেউ তোমার নিন্দা করবে, কেউ তোমার সমালোচনা করবে, এটা একদম স্বাভাবিক। তাই এগুলো নিয়ে কখনো হতাশ হইও না, বাকিটা সব ঠিক আছে। আর আমি তোমাকে বলতে চাই, তোমার মধ্যে যে ঐশ্বরিক শক্তি বা দেবতা আছে, সে আর শুধু থাকবে না, আর সে শান্ত থাকবে না। যদিও দিনভর চুপ ছিল, কিন্তু এখন তার শক্তি একশো গুণ বেড়ে গেছে। এখন সে পুরোপুরি প্রকাশ পেতে চায়, নিজেকে দেখাতে চায় এবং প্রমাণ করতে চায় যে সে আর শুধু ভিতরে লুকিয়ে নেই। যতক্ষণ পর্যন্ত এই শক্তি সামনে আসবে না এবং কিছু একটা করে দেখাবে না, ততক্ষণ তোমার নিজেরও বিশ্বাস হবে না আর অন্যদেরও হবে না।
কিন্তু একটা সময় আসবে যখন সবকিছু সামনে এসে যাবে এবং তোমাকে নিজের কাজ আর শক্তির প্রমাণ দিতে হবে। বন্ধুরা, এই সময় তোমাদের কোনো কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কোনো উদ্বেগ নেই। সবকিছু সময়ের সাথে ঠিক হয়ে যাচ্ছে, বিং অ্যান্সি ইত্যাদি সব। এটা তোমার এবং তোমার জীবনের জন্য ভালোই হবে। শুধু একটা কথা সবসময় মনে রাখো, ঈশ্বরের ওপর মনোযোগ দাও, তোমার ভালো কাজগুলোর দিকে মনোযোগ দাও এবং সত্যের পথে চলতে থাকো। কিন্তু নিজের মনকে জিততে মাইন্ডফুলনেস প্র্যাকটিস করো। আশা করি তোমার ভালো লেগেছে এবং তোমার মন উৎসাহ আর বিশ্বাসে ভরে উঠেছে। বন্ধুরা, আমি তোমাদের বলবো যে এই ভিডিওতে তুমি শুধু তোমার গোপন বিষয়গুলো জানতে আসোনি, তুমি আরও জানতে চাও কিভাবে তোমার ভিতরের শক্তি ব্যবহার করতে হয়।